হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আমার জীবনে এই প্রথম এতগুলো মানুষের আয়োজন করেছি একা হাতে। আমার শ্বশুরবাড়ির মানুষ এসেছিল আমার নতুন বাসায়, আমি তাদের জন্য কিছু আয়োজন করেছি। আমি ছোট মানুষ, কখনোই এতগুলো মানুষের রান্না বাড়া করিনি। আমার লাইফে এটা ফার্স্ট টাইম, আগেই বলেছি। আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে কিছু রান্নার আয়োজন করেছি। আমি প্রথমেই গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে ঝোল রান্না করব। এদিকে রোস্টের জন্য মুরগির মাংস ভাজতেছি। এর আগে আমি চিংড়ি মাছ ভুনা করে রেখেছিলাম, আর ইলিশ মাছটা সবার লাস্টে ভাজবো। আর যেহেতু আমি পোলাওর পানিটা অনুমান করতে পারবো না, যেই কারণে আপুর জন্য রেখে দিয়েছি। আপু এসে লাস্টে পোলাওটা রান্না করে দিবে আমাকে। যেহেতু আমার শ্বশুর বাড়ির মানুষ একটু ধার্মিক প্রকৃতির, যে কোনো তাদেরকে আমি ভিডিওতে কখনোই নিয়ে আসি না, আর হয়তো ইন ফিউচার নিয়েও আসা হবে না। তো তাদের সাথে দুপুরে অনেকটা টাইম স্পেন্ড করার পর বিকাল দিকে বের হয়ে গেলাম, চলে গিয়েছিলাম হাজারিবাগ। ওইখানে সুন্দর সুন্দর জুতার উপরে ডিসকাউন্ট দিয়েছে, এই কারণে চলে গিয়েছিলাম দেখার জন্য। যেহেতু আমার জুতা পছন্দ হয়ে গেল আমার জন্য, পরে আমি দুই জোড়া জুতা নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য এক জোড়া জুতা নিয়েছি। জুতাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরপর বাসায় গেলাম, বাসায় যেয়ে ভাবিকে ফোন দিলাম যে বাসায় চলে এসেছি, আসেন। এরপর ভাবি আসলো, ওনাদেরকে দুপুরে বলেছিলাম বাট তারা আসেনি। পরে ভাবি রাতের বেলা এসেছিল, আমার সাথে কিছুটা টাইম স্পেন্ড করেছে। তারপর ভাবিকে আমার হাতে কিছু রান্না খাওয়ালাম। আমি বললাম যে খেয়ে দেখেন তো কেমন হয়েছে, একটু জানান আমাকে। যেহেতু নতুন মানুষ রান্না করেছি, ভালো হবে না জানি, তারপরেও তাকে একটু জোর করে খাওয়িয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার একটা পার্সেল এসেছিল। আমি 2 দিন যাবৎ বেশ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যেই কারণে খোলা হয়নি। এই যে এই পেজ থেকে আমি এটা অর্ডার দিয়েছিলাম। এখানে ছিল একটা বাবুই পাখির বাসা, সাথে ছিল বাবুই পাখির সাথে একটা গাছ, তারপরে ছিল ওই যে ঘরের দরজার সামনে আল্লাহর নাম, তারপরে হোম, এরকম অনেক কিছু লেখা থাকে এই ধরনের। যেহেতু নতুন বাসা, বাসা গুছাতে সাজাতে খুব বেশি ভালো লাগে। আর বাসা নতুন নিয়েছি, নতুন বাসার সব কিছুই নতুন করে গোছানো, তাই সুন্দর দেওয়ালে সুন্দর সুন্দর জিনিস যদি লাগানো হয়, দেওয়ালটাও ফুটে উঠে, ঘরটাও খুব বেশি ভালো লাগে দেখতে। এই তিনটা কম্বো সেট কিন্তু ওনাদের পেজে অফারে চলতেছে, আপনারা খুব রিজনেবল প্রাইসে মাত্র 999 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। যখন আমার দেওয়ালে সবগুলো জিনিস সেট করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে দেখতে। আমি এগুলো এক এক করে দেখে সুন্দর করে আবার বক্সে ভরে রেখেছি, যেহেতু আমার পক্ষে তো এগুলো একা দেওয়ালের মধ্যে টানানো সম্ভব না। এরপর রাতে আমার হাজবেন্ড যখন এসেছে বাসায়, পরে ওকে খাওয়া দাওয়া করিয়ে সব কাজ গুছিয়ে এরপর ওকে বলেছি এগুলো আমার সুন্দর করে দেওয়ালে টানিয়ে দাও, যেন আমার ঘরটা অনেক বেশি সুন্দর দেখা যায় দেখতে। এরপর আমার জামাই এক এক করে সুন্দর করে স্টিকারের মধ্যে আঠাগুলো লাগাচ্ছে।
লাগিয়ে তারপর দেওয়ালে টানিয়ে দিবে। আমি যেভাবে বলেছিলাম এক একটা সুন্দর করে সাজিয়েছে। এই দেওয়ালটা নিয়ে আমার অনেক প্ল্যান আছে, আমি আরও কিছু এখানে সুন্দর সুন্দর জিনিস এনে সাজাবো পুরোটা দেওয়াল জুড়ে। আমার বেশ ভালো লাগে দেখতে। এটা আমি দেওয়ালে সুন্দর করে ফিট করে ফেলেছিলাম। আর বাবুই পাখির বাসা আর সুইট হোম, ওইটা তো আমি আন্টা ছাড়া লাগাতে পারবো না, এই কারণে এটা আমি আবার বক্সে ভরে রেখে দিয়েছি। পরে আমার হাজবেন্ড অন্যদিন এনে আমাকে এটা সুন্দর করে লাগিয়ে দিবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।